আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? helicopter বিধ্বস্ত হওয়ার অনেক কারণ থাকতে পারে, যার মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো যান্ত্রিক ত্রুটি, রোটার ব্লেডের ত্রুটি। হেলিকপ্টারের প্রধান যন্ত্রাংশ হলো রোটার ব্লেড, যেটাকে আমরা পাখা বলি। যদি ব্লেডে কোনো ত্রুটি থাকে, যেমন ফাটল, ক্ষয়, ভারসাম্যহীনতা বা ব্লেডের নিয়ন্ত্রণ ব্যবস্থার ত্রুটি, তাহলে helicopter বিধ্বস্ত হতে পারে। ইঞ্জিনের ত্রুটি। হেলিকপ্টারের ইঞ্জিন রোটার ব্লেডকে ঘোরানোর জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। যদি ইঞ্জিনের ত্রুটি থাকে, যেমন ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়া, শক্তি হ্রাস বা অতিরিক্ত গরম হয়ে যাওয়া, তাহলে helicopter নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হতে পারে। ট্রান্সমিশন ব্যবস্থার ত্রুটি। ট্রান্সমিশন ব্যবস্থা ইঞ্জিনের শক্তিকে রোটার ব্লেডে সরবরাহ করে। যদি ট্রান্সমিশন ব্যবস্থায় ত্রুটি থাকে, যেমন গিয়ার ভেঙে যাওয়া, চেইন ছিঁড়ে যাওয়া বা নিয়ন্ত্রণ ব্যবস্থার ত্রুটি, তাহলে helicopter বিধ্বস্ত হতে পারে। মানব ঘটিত ত্রুটি, পাইলটের ত্রুটি। পাইলটের ভুল সিদ্ধান্ত, অসতর্কতা, অভিজ্ঞতার অভাব বা মানসিক চাপের কারণে helicopter বিধ্বস্ত হতে পারে। কন্ট্রোলারের ত্রুটি। ভুল সংকেত প্রদান, ভুল রানওয়ে নির্দেশনা বা রক্ষণাবেক্ষণে অবহেলা হেলিকপ্টারের বিধ্বস্ত হওয়ার কারণ হতে পারে। আবহাওয়াজনিত কারণ। প্রবল ঝড়, ঘন কুয়াশা বা তীব্র বৃষ্টির কারণে দৃশ্যমানতা কমে গেলে helicopter নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হতে পারে। তীব্র ঝঞ্ঝা, বিদ্যুৎ চমক বা বজ্রপাত হেলিকপ্টারের ইলেকট্রনিক সিস্টেমকে ব্যাহত করে বিধ্বস্ত করতে পারে। সন্ত্রাসী হামলা বা বৈদেশিক ষড়যন্ত্র। বিস্ফোরক দিয়ে হামলা করে হেলিকপ্টারকে বিধ্বস্ত করা হতে পারে। যুদ্ধকালীন পরিস্থিতিতে শত্রুপক্ষের আক্রমণে helicopter বিধ্বস্ত হতে পারে। বন্ধুরা, এরকম আরও মজার মজার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাতে লাইক করো।